ক্লোজিং টাইম না হলে আমি দিয়ে দিতাম ভাই, আমার closing time.
আসসালামু আলাইকুম। 16 Pro Max S25 Ultra, আইফোনের latest series 16 Pro Max desert colour, 256 GB, Singapore, inactive একটি প্রোডাক্ট।
তোমরা সরো, তোমরা সরো।
আর স্যামসাং এর S25 Ultra inactive একটি প্রোডাক্ট, এটা কিন্তু স্যামসাং সিরিজের লেটেস্ট আপডেট যে মডেলটা, সেই মডেলটা। তো আমরা দুটোটাই এখন আনবক্সিং করব। আমাদের ভাই আলাউদ্দিন ভাই আসছে অনেক দূর থেকে। হ্যাঁ, রকিব ভাই, আচ্ছা রকিব ভাই তো অনেক দূর থেকে আসছে, আমাদের ভিডিওগুলো দেখে। আর এই দুইটা ফোন নেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে ভিডিও মেক করা, তাই না?
জি, ভিডিও মেক।
ভিডিও মেক করা। তো এটা আমরা এখন আনবক্সিং করবো আর প্রোডাক্টটা দেখাবো যে প্রোডাক্টের কালারটা কিরকম হয়, প্রোডাক্টটা কিরকম হয়। প্রথমে S25 Ultra দিয়ে আমরা শুরু করবো। তো এটা ভাই আপু আনবক্সিং করেন, বিসমিল্লাহ করেন। কাটো, দেন কাটেন, বিসমিল্লাহ করে কাটেন। হ্যাঁ, জোরে কাটেন, হ্যাঁ জোরে জোরে যেতে দেন। হ্যাঁ
আর বাইরে হাতে লাগবে,
না সমস্যা নেই।
এত নিচে না
আচ্ছা আচ্ছা আমি কাটি,
ভাই, কাটেন সমস্যা নেই, হালকা দিলেই হয়। এই যেটা
ধার আছে। তো এটা হচ্ছে S25 Ultra, এটা হচ্ছে S25 Ultra blue কালারের যে প্রোডাক্টটা, সে প্রোডাক্টটা। আপু এটা নেন, এটা নিয়ে এখন আপনি এটা খুলেন। আর এটা হচ্ছে হলো 16 Pro Max এর ডেজার্ট কালারটা, ইনঅ্যাক্টিভ প্রোডাক্টটা। না না, এটা এখন আনবক্সিং করে, এটা আমি অন করি দেখাই। টান দেন, জোরে টান দেন, বিসমিল্লাহ।
ওটা টান দাও।
এটা হচ্ছে S25 Ultra আপনার ব্লু টাইটেনিয়াম যে কালারটা, সেই কালারটা। তো এখন আমরা 16 Pro Max এর ডেজার্ট কালারটা দেখাবো। এটা হচ্ছে 16 Pro Max এর ডেজার্ট কালারটা। তো যারা এই ধরনের ফ্ল্যাগশিপ প্রোডাক্টগুলো পারচেস করতে চান, বেশি বেশি ভিডিও মেক করতে চান ভালো ক্যামেরার জন্য, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারেন। তো আমাদের ঈদুল আজহা উপলক্ষে একটা অফার আছে, যে অফারটা হচ্ছে হলো 16 Pro Max জেতার কিন্তু সুযোগ আছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করেন তারা অবশ্যই একটা কুপন পাবেন, কুপনের মাধ্যমে আপনার 16 Pro Max জেতার সুযোগ পাবেন। তো দেরি না করে চলে আসুন তানভীর ইন্টারন্যাশনালে, বেসমেন্ট 2, শপ নাম্বার 122।
তোমার কি দেবে?